দেখো, আমি জানি না তোমার ক্যামেরার লেন্সটা ছোট কিনা, আমি তোমাদের টিভি চ্যানেলকে বহুদিনই দেখি, বিভিন্ন পথে ঘাটে আমাদের মিটিং মিছিলও দেখতে পাই, এবং আমার মনে হয় বিভিন্ন চ্যানেলের মতো অনেক জায়গাতেই আমাদের নেতৃত্ব এবং আমাদের সমর্থকরাও বলছে যে তারা আক্রান্ত যেখানে যেখানে হয়েছে। এবার কেউ আক্রান্ত না হলে তো বলবে না আক্রান্ত, যেখানে আক্রান্ত সেখানে বলেছে। আমরা হালতুতে আমাদের পার্টি অফিসে হামলা হয়েছে সকালবেলা, ভিডিও তোমরা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখেছো, তোমরা দেখেছো যে ভোলা বোস ভবন যাদবপুরে যে কাউন্টিং সেন্টার হয় বিজয়গড়ে, সেখানে হামলা হয়েছে।
তুলনায় কম, বিজেপির তুলনায় কম।
এবার আমার কথা খুব স্পষ্ট, দেখো তৃণমূলের গত 13 বছর শাসনে আমরা এটা দেখেছি যে প্রতিবার নির্বাচন হয়, নির্বাচনের পরবর্তী সময়ে আমরা দেখি যে বিরোধী দল, একসময় আমরা বেশি আক্রান্ত হতাম ঘটনাচক্রে, এখন তখন তো বিজেপি অত দল হিসেবে ছিল না, এখন বিজেপি রাজনৈতিকভাবে বড় হয়েছে, মানতে হবে, তো অস্বীকার করে লাভ নেই। রাজ্যে এখনো বিরোধী দল, জানি না কদিন থাকবে, কিন্তু এখন অব্দি আছে। তো সেই তাদের কর্মীরা আক্রান্ত হয়েছে। এবার রাজ্যে যারাই তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছে তারা নির্বাচনের পরবর্তী সময় আক্রান্ত হয়েছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং এটাকে আমি মজার ছলে বলছি না, এটা নিয়ে আমরা ব্যবস্থাপনা করতে পারি, ব্যবস্থা নিতে পারি, কিন্তু এটা this is a reality. এবং আমি তোমাকে বলছি খেয়াদা টু পঞ্চায়েত, আমি ভুল না করলে আমার লোকসভা এবং বিধানসভার অন্তর্গত জায়গা সোনারপুর উত্তর বিধানসভা, তৃণমূলের পঞ্চায়েত মেম্বারকে খুন করেছে তৃণমূলের লোক, আমি বলছি না, তৃণমূলের লোকই বলছে। স্বাভাবিক কি গোষ্ঠীদ্বন্দ্বের কারণ কি, কি ওই তৃণমূলের মেম্বার নাকি বিজেপির সঙ্গে যোগাযোগ করছিল, আমি জানি না, এটা কথা উঠেছে, কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, যে ঘটনা ঘটেছে। আমার কথা দেখো, পোস্ট পোল ভায়োলেন্স যেটা হয়েছে সেখানে এই ঘটনাগুলো আগামীতে যাতে না ঘটে তার ব্যবস্থাপনা আমাদের সকলের রাজনৈতিক দল হিসেবে করা উচিত বলে আমার অন্তত মনে হয়। 2 নম্বর কথা, দেখো পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। নির্বাচন হয়ে গেছে, নির্বাচনে একটা দল জিতেছে, একটা দল হেরেছে, সেখানে যারা বেশি সংখ্যক আসন পেয়েছে তাদের দায়িত্ব, যারা সরকারে আছে তাদের দায়িত্ব যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে।
শুভজিৎ একথা সিপিএম এর মুখে মানায়?
তুমি একটা কথা বলছিলে না
শুভজিৎ একথা সিপিএম এর মুখে মানায়? মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তো প্রথমেই বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে সাদাতান রাজনীতি তোমাদের তৈরি, সায়েন্টিফিক রিগিং তোমাদের তৈরি, আক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন, আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
যে সৈকত, তুমি তো দীর্ঘদিনের রিপোর্টার, আমি তোমায় বলছি তুমি দীর্ঘদিনের রিপোর্টার তো, আমি বলছি শোনো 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 শোনো, তোমাকে আমি একটা কথা বলছি শোনো, অত আমি বেশি কথা বলবো না, আমি কম কথার লোক।
আজকে বাংলার এই হালের জন্য সিপিএম দায়ী।
শুনুন, শোনো শোনো, মমতা বন্দ্যোপাধ্যায়কে তুমি দেখেছো তো বিভিন্ন সভায় বলছে, আমিও শুনেছি ওনার কথা। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় তো এই পশ্চিমবাংলায় দীর্ঘদিন ধরে বিরোধী রাজনীতি করেছেন, উনি জীবনে জেল খেটেছেন? একদিন দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় জেল খেটেছে? কিন্তু তুমি দেখবে নিরাপত্তা সর্দাররা, তুমি দেখবে মীনাক্ষী মুখার্জিরা, এরা কিন্তু একাধিকবার জেলে গেছে। রাজনৈতিক প্রতিহিংসাকে বলে। বামপন্থীদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন, সেটা ঠিক হোক ভুল হোক, এই নিয়ে অনেক কাটাছেড়া হবে, কিন্তু কোনোদিন দেখেছো মমতা বন্দ্যোপাধ্যায়কে বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশ বা জ্যোতি বসুর পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গিয়ে জেলে রেখে দিচ্ছে? এটাই পার্থক্য রাজনীতিতে।
এটা কিন্তু বড় অভিযোগ।
তোমার দেখো, তুমি আন্দোলন করবে, আমরা যখন আমার একটা শেষ করি, আমরা যখন আন্দোলন করি আমাদেরকেও পুলিশ আক্রমণ করে, আমাদের সঙ্গে পুলিশের লাঠি দিয়ে মারে, ধস্তাধস্তি হয়, আমরা অ্যারেস্ট হই।
কৃষাণুদা কি বলবেন?
বিরোধী রাজনীতি এটা স্বাভাবিক। এখন যদি কেউ এসে বলে পশ্চিমবাংলায় যে আমি আন্দোলন করবো, পুলিশের হাতে আক্রান্ত হবো না, দেখো বাবা, এটা politics, this not a bed of roses. কিন্তু আমার কথা, মানুষের প্রাণ, মানুষের জীবনের মূল্য আছে। এই মানুষের জীবন, মানুষের প্রাণ, এগুলোর যে মূল্য থাকার জন্য যদি আগামী দিনে বজায় রাখতে হয়, তার জন্য সমস্ত রাজনৈতিক দলকে এর ব্যবস্থা রাখতে হবে।
না না, তুমি একথা বলছো শুভজিৎ, 2008-এর পঞ্চায়েতে কতজন মানুষ মারা গিয়েছিলেন?
2008-এর পঞ্চায়েতে তোমরা ক্ষমতা থেকে যাওয়ার আগের পঞ্চায়েতে কতজন মানুষ মারা গিয়েছিলেন?
তুমি শঙ্কর সামন্তকে চেনো? সৈকত, তুমি তো বহুদিনের রিপোর্টার, শঙ্কর সামন্তকে চেনো? যাকে খুন করার পর তার শহীদ বেদিতে যখন সিপিএম মালা দিতে গেছিল, তোমাদের এই আমাদের, তোমাদের বলবো না, আমাদের এই কলকাতা মহানগরের নাম করা একজন ডিরেক্টর, ঘটনাচক্রে একজন অভিনেত্রী ছিল, তার নাম আমি বলবো না, তিনি বলেছিলেন, মানে তার লোকদের দিয়ে বলেছিলেন যে এইসব করে কি হবে, লাথি মেরে শহীদ বেদি সরিয়ে দিয়েছিল। এসব আমাদের দেখাতে এসো না। 1977 সালের সময়ও দেখেছি, তারপরেও দেখেছি, 11 সালের পরে আমরা পশ্চিমবাংলার মাটিতে আক্রান্ত হয়েছি। আক্রান্ত হওয়ার পর আমরা বলিনি যে আমরা আক্রান্ত হয়েছি বলে আমরা আন্দোলন থেমে যাব। আক্রান্ত হওয়ার পর আমাকে পাল্টা প্রতিরোধ করতে হবে, লড়াই করতে হবে। কৃষাণুদার মতো লোকেরা তৃণমূলের বুথ লেভেলের নেতা নয়। কৃষাণুদারা কথা বোঝে, ওদের সঙ্গে কথার মাধ্যমে, যুক্তির মাধ্যমে লড়াই হবে। কিন্তু তৃণমূলের যারা লোকাল লেভেলের নেতা, তারা যুক্তি বোঝে না, কথা বোঝে না। তারা যে ভাষা বোঝে সে ভাষায় তাদের সঙ্গে কথা বলতে হয়।